বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু খুব বলিষ্ঠ হয়, সুগঠিত দেহ হয়, মাংসল বাহু হয়, উদার হয় এদের হৃদয়, লম্বা চেহারা বিশিষ্ট। এদের মধ্যে একটা সুগঠিত ব্যক্তিত্ব কিন্তু দেখা যায় বন্ধুরা। মাথা কিছুটা বড়, দীপ্ত ললাট এবং এদের চক্ষু বেশ উজ্জ্বল হয়। এইসব ব্যক্তির পুরুষত্ব প্রধান এবং হাস্যরস প্রিয় হয়। অপরকে আনন্দ দিতে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু খুব ভালোবাসে। এদের ব্যক্তিত্বের মধ্যে একটা সম্মোহন শক্তি থাকে, যে এই শক্তির দ্বারা এরা যে কোনো ব্যক্তিকে কিন্তু নিজের দিকে আকর্ষণ করতে সমর্থ হয় এবং তাদের আপন করে নেয়। বন্ধুরা, বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু একটা চুম্বকীয় সম্মোহন শক্তি থাকে এবং এইসব জাতকরা ধনী হয়, গুণী হয়, সমাজ বন্ধুদের অতি সহজেই প্রিয় হয়ে যায়। প্রেমের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকা খুব আগ্রহী হয়। এরা বিপরীত লিঙ্গের প্রতি সহজেই আকৃষ্ট হয়, কিন্তু প্রেমের ব্যাপারে এরা বেশ সাবধানতার সঙ্গে অগ্রসর হয়। এদের প্রেম হয় ঐকান্তিক ও গোপনীয়। এদের প্রেমের ব্যাপারটি অপরে জেনে চর্চা করতে কিন্তু পারে না। ব্যবহারিক ক্ষেত্রে এদের কপটতা একদমই থাকে না। লেনদেনের ব্যাপারে এরা থাকে নিরপেক্ষ। এরা যাকে বিশ্বাস করে তাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করে। এরা যাকে বিশ্বাস করে না তার জন্য সর্বস্ব ত্যাগ করে না, শুধুমাত্র তাকেই ভালোবাসে যাকে বিশ্বাস করে। সে যদি শত্রুতাও করে বা মনে আঘাত দেয়, তবু তার জন্য সব কিছু ত্যাগ করতে এরা পিছু পা হয় না। এরা একটু মহান টাইপের হয়। আবার যার সাথে শত্রুতা করে তার পক্ষে যমের মতো ভয়ঙ্কর হয়ে ওঠে। নিজের কাজকর্মের প্রতি এরা কর্তব্যনিষ্ঠ হয়। কাব্য, সাহিত্যকলা ইত্যাদি কলাবিদ্যা এর অনুরাগ দেখা যায়। গান শুনতে ভালোবাসে, চাঁদের আলো ভালোবাসে। লেখার কর্মে সততা থাকার ফলে এদের লেখার একটা মৌলিকতা বর্তমান মৌলিকতা বজায় রাখা এদের একটা প্রধান গুণ বলা যায়। এরা সাধারণ দৃষ্টিতে নতুনের পূজারী। বহু লোকের সঙ্গে এদের আলাপ পরিচয় থাকে। কোন ক্ষেত্রে কিভাবে কাজ হাসিল করতে হয় সেটা এরা ভালোভাবে জানে। বৃশ্চিক রাশির বন্ধু বা মিত্র রাশির মধ্যে আছে কর্কট রাশি এবং তুলা রাশি। এই দুটো রাশির সাথে এদের বন্ধুত্ব ভালো হয় এবং এরা চাইলে বিবাহিত জীবনেও সুখী হতে পারে। আর বৃশ্চিক রাশির উল্টো দিকের রাশি শত্রু রাশি হলো কুম্ভ রাশি, মেষ রাশি এবং মিথুন রাশি। বৃশ্চিক রাশির শুভ প্রহর হচ্ছে দিবা ও রাত্রির চতুর্থ প্রহর। শুভ বার বৃহস্পতিবার এবং সোমবার। আশ্বিন। বন্ধুরা, যদি জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আগ্রহী হন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আর কোন কোন রাশি নিয়ে ভিডিও চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। সকলের মঙ্গল হোক।